আজ মঙ্গলবার 7ই আশ্বিন 2024 সালের 24শে সেপ্টেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গলের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি আজ আপনারা 108 বার জপ করুন। সূর্যের আলো থাকাকালীন জপ করবেন। লাল রঙের বস্ত্র পরিধান করুন, নিরামিষ খাদ্য খাবার খান। পারলে আজ আপনার শরীরের ওজনের সাথে 10 গুণ করে তত গ্রাম মুসুর ডাল দান করে দিতে পারেন। চলছে কিন্তু পিতৃপক্ষ, এ সময় খুব বেশি মন্ত্র জপ না করাটাই বেটার। কোনো প্রকার গুরুত্বপূর্ণ পরিবর্তন না করাটাও কিন্তু এ সময় বেটার, অন্তত দেবীপক্ষের সূচনার আগে পর্যন্ত। হ্যাঁ, বীজ মন্ত্র আপনারা জপ করতে পারেন, গুরু মন্ত্র জপ করতে পারেন। IT sector, real estate, army, police, defence, automobile, pharmaceutical, sports ইন্ডাস্ট্রিতে যারা আছেন, অ্যাক্টিভ ইনকাম, এমআর যারা আছেন, তাদের জন্য মঙ্গলের বীজ মন্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। তৈলাক্ত খাদ্য খাবার, বাইরের খাদ্য খাবার যতটা কম খাবেন, অ্যাভয়েড করে চলবেন, সেটিই আপনাদের ক্ষেত্রে আজ বেটার হতে চলেছে। তা না হলে শরীর কিন্তু কথা বলবে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনাদেরকে জ্ঞান বৃদ্ধি করতে হবে। অর্থ উপার্জন করা অনেকটি সহজ, কিন্তু অর্থ সঞ্চয় করা ঠিক কতটা কঠিন সেটি কিন্তু আজ আপনারা মর্মে মর্মে উপলব্ধি করবেন। তা না হলে আসন্ন সময়ে আপনাদেরকে অনুতপ্ত হতে হবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও গেন করবেন। আজ কম্পিটিটিভ নেচারের কারণে অন্যদের থেকে 10 কদম এগিয়ে থাকবেন। অবসরকালীন মুহূর্তে নতুন কোনো কর্ম করার কথা ভাববেন, কিন্তু আপনি এতটাই জড়িয়ে পড়বেন যে আপনার প্রয়োজনীয় কর্মও কিন্তু হাতছাড়া হতে পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, আজ তারা দেখবেন সমাজে নাম মান সম্মানও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ থাকছে। আর যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। অবসরকালীন সময়ে আপনারা আজ অনেক কিছু করার কথা ভাববেন, কিন্তু এতটাই অন্যান্য ক্রিয়াকলাপে জড়িয়ে পড়বেন যে প্রয়োজনীয় কাজও হাতছাড়া হতে পারে। পুরনো দিনের যোগাযোগ এবং বন্ধুবান্ধবরা আজ সহায়ক হতে চলেছে।